আমরা সোনামুড়া থানা অন্তর্গত কমল কমলনগর এবং বাতাদোলা এরিয়া আমরা একটা গাঁজা ডিস্ট্রাকশনের জয়েন্ট অপারেশন করি, যেখানে পার্টিসিপেট করে একাশি ব্যাটালিয়ন বিএসএফ, এখানে এনসিনগর বিইউপি, বাতাদোলা বিইউপি, মতিনগর, ইউএনসি নগর, শ্রীমন্তপুর সব বিইউপি তারা অংশগ্রহণ করে। সেই সঙ্গে আমাদের যে first battalion T S R, man, women, eleven B N T S R, Boxanagar forest, Sonamura forest, আমরা সবাই সম্মিলিতভাবে জয়েন্ট অপারেশন করেছি, যেখানে টোটাল ছয়ত্রিশটা প্লট আমরা গাঁজা ডিস্ট্রাকশন করেছি, যেখানে প্রায় চল্লিশ একরের মতো জায়গা হবে। আর গাঁজার মানে প্রিমেচুর এগুলা প্রায় দুই লক্ষ ষাট হাজারের মতো হবে। আর সবটাই মানে ফরেস্ট ল্যান্ড। তো আমরা এগুলি ফর্মালিটিস মেনটেন করে আমরা এগুলি নষ্ট করি। আর এটাও বলতে চাই যে যারা এই গাঁজা ব্যবসার সঙ্গে বা গাঁজা কাল্টিভেটের সঙ্গে যারা যুক্ত আছে, আমরা এটা দেখছি। এবং গত দিনও যে বিজয়নগরে যে একটা অপারেশন হয়েছে, জয়েন্টলি অপারেশন গাঁজা ডিস্ট্রাকশনে, তো এখানেও কিন্তু আমরা একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি আমাদের সোনামুড়া থানাতে, যারা কাল্টিভেট করে তাদের এগেনস্টে। তো আমরা সবগুলোই দেখছি, যারা এই কাল্টিভেটের সঙ্গে যুক্ত থাকার প্রমাণ পাওয়া যাবে, আমরা অবশ্যই তাদের মানে আইনত ব্যবস্থা নেব।